আপনারা যে কোনো মেলায় বলেন বা
এটা দেবো না।
তুমি তো ভালো করো।
যখন কোনো ঈদ উৎসব বা কোনো উৎসব পার্বণ হয়, এই ধরনের বাংলাদেশের খেলনাগুলো দেখতে পাওয়া যায়। যেমন এই যে নৌকার দোলনাটা, আরেকটা দোলনা আছে, ওইটাকে কি বলে, ঘুরে ঘুরে কাঠের দোলনার মতো, নাগরদোলা, ওটা।
আমি কাঁদতেছে যে নামায় দেন, ভয় পাবে আরো।
এই ধরনের বিভিন্ন জিনিসের খেলনার প্রতি বাচ্চাদের সবসময় দেখবেন কি আকর্ষণ
কাজ কম মদিনারে।
ধরো তো ব্যাগটা একটু জুম করে, মেয়েদের ভয় করতে
থাকে অনেক বেশি। বাচ্চারা এগুলো দেখলেই দোল খাওয়ার জন্য অস্থির হয়ে যায়, কিন্তু ওঠার পরে যা করে আপনার আওয়াজটা শুনতেই পাচ্ছেন, কান্নাকাটি, হই হুল্লোড়, চেঁচামেচি।
তুমি অনেক
কত সুন্দর আমাদের ভিডিও।
আমার টাকা তো দাম আছে, তোমার টাকা তো দাম।
অনেক সময় দেখা যায় কি অন্যান্য বাচ্চা যাদের সাহস বেশি তাদেরও দোল খেতে সমস্যা হয়ে যায়, কারণ যারা ভয় পায় তাদের ভয়ের কারণে এটার স্পিডটা কমিয়ে দেয়, আবার সময়টা কমিয়ে দেয়।
চল তো ভিজা, বুঝছো? চল নেই, আমি তাই ভয় নেই। পারে না সাঁতার মতো এতে আজকে আমার আমার টাকা পরে ফেরত, নিচে টাকা দিও, খালি নিজে খরচ করতেছো, মানুষের 500 টাকা তোমার দিয়ে দিলাম, 600 দিয়ে দিলাম।
আজকেও ঠিক তেমনটা হয়েছিল। আপনারা কান্নার আওয়াজ শুনতে পাচ্ছেন,
আর সেটা
নাই নিয়ে আইছে।
ওখানে একটা না দুইটা বাচ্চা খুব কান্নাকাটি করছে, দোল খাবে
জামা কাপড়
কোন জামা কাপড়
না, নামিয়ে দেবে। সেজন্য লোকটা হাত দিয়ে আস্তে আস্তে দড়ি টেনে টেনে কিছুক্ষণ দোল খাইয়ে নামিয়ে দিল।
দেবো না তো।
বলল যে এদের আরও দোল পাওনা ছিল, কিন্তু দিতে পারলাম না, কারণ বাচ্চাগুলো কান্না করছে। যাই হোক, এই দোল খাওয়ার সময় বাচ্চারা অনেক মজা পায়, কিন্তু আমি কখনোই উঠি না, আমার কেমন যেন মাথা ঘুরায়। আপনাদের কেমন লাগে এই দোলনায় চড়তে আমাকে জানাবেন।
ওই বেগুনি কালারের জামা কাপড়।
আপনারা কি শৈশবে কখনো দোল খেয়েছেন এই দোলনায়?
বড় মেয়ে
আমি মনে হয় শৈশবে দোল খেয়েছি, কিন্তু বড় হয়ে গেছি, এখন দোল খেতে সাহস পাই না।
আমরা একবার ফ্যান্টাসিতে উঠেছিলাম মনে আছে? সকালে আসার আগে একবার উপরে নিয়ে যায়, আবার নামায় পানির ভিতর নেয়।
রোলার কোস্টার, রোলার কোস্টার।
আপনারা যদি খেয়ে থাকেন এই দোলনায় দোল, তাহলে জানাবেন যে এই দোলনায় দোল খেতে কেমন মজা।
না, এই নৌকা বোটও ছিল।
আমার বাচ্চারা অনেক মজা পেয়েছিল।